নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সেই সময় উপন্যাসের একশো বাষট্টিতম পর্ব। বিম্ববতীর কক্ষ এবং সেদিকের মহলটি এখন নিয়েছে গঙ্গানারায়ণ। টানা অলিন্দে এখনও সার সার টাঙানো রয়েছে পাখির খাঁচাগুলি। অযত্নে অবহেলায় বেশ কিছু পাখি ইতিমধ্যেই মরেছে, জীবিত আছে আঠারো কুড়িটি। এতদিন পর কুসুম কুমারী আবার সেই পাখিগুলির ভার নিল। সে তাদের খাদ্য ও জল দেয়। প্রত্যেকটি পাখির সামনে দাঁড়িয়ে মাথা ঝুঁকিয়ে সুমিষ্ট স্বরে কথা বলে তাদের সঙ্গে। প্রকৃতির শূন্যতা সহ্য করে না। বিম্ববতী চলে যাবার পর কুসুম কুমারী এসে যেন তা আবার ভরে দিয়েছে। প্রথম প্রথম কুসুম কুমারী লজ্জায় ঘরের বার হইতে চাইত না। সরোজিনী ছাড়া আর কোনো নারী কথা বলতেও আসেনি তার সঙ্গে। সে ভেবেছিল এ বাড়ির অন্যান্য মহিলারা এ বিবাহ সুচক্ষে দেখেননি। কুসুম কুমারী বুদ্ধিমতী, সে জানত এমনটি হবেই। বিধবা বিবাহের ব্যাপারে পাত্রপক্ষের বাড়িতেই প্রতিরোধ বেশি হয়। কুসুম কুমারী অবশ্য একথা জানত না যে জোড়াসাঁকোর সিংহদের মতন এত খ্যাতিমান ও ধনী পরিবারে জনসংখ্যা বিস্ময়করভাবে কম, নিকটাত্মীয় প্রায় কেউ নেই বললেই চলে। হেমাঙ্গিনীর মৃত্যু হয়েছে, বিম্ববতী তীর্থবাসিনী হয়েছেন। সুতরাং এদের অবলম্বন করে যেসব দুস্থা দূর সম্পর্কিত আত্মীয়রা থাকতেন তাঁরাও ঝরে গেছেন এক এক করে। তিনতলায় হেমাঙ্গিনীর মহলে চার পাঁচজন বয়স্কা স্ত্রীলোক এখনও রয়ে গেছেন বটে, কিন্তু তারা সচরাচর নিচে নামেন না। বিধবা বিবাহকে তারা ব্যভিচারের নামান্তর বলে মনে করেন। সুতরাং নববধূকে তারা অন্তরের সঙ্গে গ্রহণ করতে পারেননি। এ সংসারের হাল ধরবার কেউ নেই। সরোজিনী নিতান্তই বালিকা এবং তার বয়সী অন্যান্য বধূদের তুলনায় তার সাংসারিক বোধ আরও কম। তাছাড়া সে প্রায় পিত্রালয়ে থাকে। বিম্ববতী নেই বলেই তার যাতায়াত আরও অবাধ হয়েছে। তাছাড়া পিত্রালয়ে থাকাই তার পক্ষে এখন সুবিধাজনক। বরানগর থেকে মহাভারত অনুবাদের কাজ সেরে নবীন কুমার অধিক রাত্রে প্রায়ই জোড়াসাঁকো ফিরতে পারেন না, সে বাগবাজারেই থেকে যায়। এই সংসারে কোনো গৃহিণী নেই বলেই ভৃত্যতন্ত্রই সব কিছু চালায়। পুরনো আমলের গোমস্তা দিবাকর এখনও রয়ে গেছে। দৈনিক বাজার হাট থেকে শুরু করে গৃহ মেরামত, এমনকি দোল দুর্গোৎসবের ব্যবস্থাও তার হাতে। বিধুশেখরের তীক্ষ্ণ নজর এবং খবরদারিও নেই, সেই জন্য দিবাকরের এখন রীতিমতন পোয়া বারো।
সরোজিনী থাকলে তার সঙ্গে গল্প করে কুসুম কুমারীর সময় কাটে। তাছাড়া তরু আর নীরু নাম্নী দুটি দাসীকে সে নিয়ে এসেছে বাপের বাড়ি থেকে। কুসুম কুমারীর ভাই ও দাদারাও প্রায়ই তার খবর নিতে আসে। এই বিবাহে কুসুম কুমারীর পিত্রালয়ের সকলেই খুব সন্তুষ্ট। গঙ্গানারায়ণের মতন পাত্র পাওয়া তো অতি ভাগ্যের কথা বটেই, তাছাড়াও সিংহ পরিবারে কুসুম কুমারীর প্রতি অনাদর বা অযত্ন হবার কোনো সম্ভাবনাই নেই। আজ হোক কাল হোক, সেই তো এই সংসারের কর্ত্রী হবেন। দুর্গামণির কথা প্রায়ই মনে পড়ে কুসুম কুমারীর। এই বিবাহের কথা দুর্গামণির কানে গেছে নিশ্চয়ই। এ সংবাদ শুনে বোধহয় তার মতন আর কেউ খুশি হয়নি। কুসুম কুমারী আশা করেছিল দুর্গামণির কাছ থেকে একটি পত্র পাবে, না পেয়ে তার একটু উদ্বেগ হয়, দুর্গামণির কোনো বিপদ ঘটেনি তো? কুসুম কুমারী নিজেই একটা পত্র লেখার কথা ভাবে, লিখতে গিয়েও নিরস্ত হয়। ওই বাড়ির সঙ্গে কোনোরূপ যোগাযোগ রাখা সমীচীন কিনা সে বুঝতে পারে না। বস্তুত কুসুম কুমারী তার পর পূর্ব স্বামীর পরিবারের সকলের কথাই মন থেকে একেবারে মুছে ফেলতে চায়, একমাত্র দুর্গামণিকে ছাড়া। ওখানকার দুঃসহ দিনগুলিতে দুর্গামণিই ছিল তার একমাত্র ভরসা। দুর্গামণিকে পত্র লেখা উচিত কিনা এ সম্পর্কে সে গঙ্গানারায়ণকে জিজ্ঞাসা করার কথা ভেবেছে, কিন্তু বলি বলি করেও বলতে পারেনি। কুসুম কুমারীর পূর্বজীবনের কথা একবারও উত্থাপন করেনি গঙ্গানারায়ণ। তাহলে কি সে প্রসঙ্গ কুসুম কুমারী নিজে থেকে তোলা উচিত? কুসুম কুমারী কিছুতেই মনস্থির করতে পারে না। এ ব্যাপারে তাকে পরামর্শ দেবারও কেউ নেই। অথচ দুর্গামণির জন্য তার মন কেমন করে। সে দুর্গামণির কোনো খোঁজ খবর নিচ্ছে না বলে নিজেকে তার অকৃতজ্ঞ মনে হয়। গঙ্গানারায়ণ সারাদিন ব্যস্ত থাকে। কলকাতার তাদের বিভিন্ন হৌজের পরিচালকগণ ও খাতকেরা আর্থিক লেনদেনের ব্যাপারে নবীন কুমারের দেখা না পেয়ে তার কাছেই আসে। বিধুশেখরে যেন এ ব্যাপারে সম্পূর্ণ উদাসীন হয়ে গেছেন। বাধ্য হয়েই গঙ্গানারায়ণকে দায়িত্ব নিতে হয়। ছোটকুর সঙ্গে দু চার কথা বলতে গিয়েও সুবিধে হয় না। নবীন কুমার সব দায় তার জ্যেষ্ঠের স্কন্ধে চাপিয়ে দিতে চায়। তহবিল থেকে সে তার প্রয়োজনীয় অর্থ পেলেই হলো। কিভাবে অর্থাগম হবে সে সম্পর্কে তার কোনো দুশ্চিন্তাই নেই। ক্রমশ বিষয় সম্পত্তির ব্যাপারে গঙ্গানারায়ণ জড়িয়ে পড়ছে, যদিও তার মন এর মধ্যে নেই। ঐশ্বর্য ও সম্পদের প্রতি সে কোনোরূপ মোহ বোধ করে না।
মামলায় জয় হবার পর গঙ্গানারায়ণ ভেবেছিল সে আবার ইব্রাহিমপুরে ফিরে যাবে, সেখানকার চাষিদের সাহায্য করবে। সে খবর পেয়েছে যে সেখানে এক সদাশয় ন্যায়নিষ্ঠ ম্যাজিস্ট্রেট নিযুক্ত হওয়ায় সেখানকার নীলকর সাহেবরা ইদানিং একটু ঠান্ডা হয়ে আছে। চাষিদের অধিকার প্রতিষ্ঠার এটাই উপযুক্ত সময়। কিন্তু গঙ্গানারায়ণের যাওয়া হলো না। তার বিবাহ এবং হরিশ মুখুজ্জের মৃত্যুর মতন দুটি ঘটনায় সব বদল হয়ে গেল। হরিশের মৃত্যুতে গঙ্গানারায়ণও খুব ভেঙে পড়েছিল, কিন্তু তা সে সামলে উঠতে পারল শুধু কুসুম কুমারীর জন্য। এতখানি জীবনে এই প্রথম গঙ্গানারায়ণ একজনকে পেয়েছে যার কাছে মন উজাড় করে দেওয়া যায়, যার সঙ্গে সব কিছু ভাগ করে নেওয়া যায়। সারাদিন গঙ্গানারায়ণ উৎসুক হয়ে থাকে কখন রাত্রিকালে কুসুম কুমারীর সঙ্গে তার দেখা হবে। এখন গঙ্গানারায়ণ কুসুম কুমারীতে সম্পূর্ণ নিমজ্জিত। যদিও তার বিবাহের পর তিন মাস কেটে গেছে, তবু এখনো গঙ্গানারায়ণের আদ্যরস হয়নি। উকিল, মোক্তার ও খাজাঞ্চিদের সঙ্গে কথা সারতে সারতে এক একদিন অনেক রাত হয়ে যায়। ওপরে উঠে এসে শয়নকক্ষের দ্বার ঠেলে গঙ্গানারায়ণ দেখতে পায় মেঝের ওপরেই উপুড় হয়ে শুয়ে কুসুম কুমারী সেজবাতির আলোয় কোনো বই পড়ছে। বইখানির আকার দেখে সে বুঝেছে সেটি কোন বই। গঙ্গানারায়ণ একটুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এই তন্ময় পাঠিকাকে সে বিঘ্নিত করতে চায় না। তবু নারীগণের সহজাত প্রবৃত্তিতেই কুসুম কুমারী অল্প সময়ের মধ্যেই অপরের উপস্থিতি টের পায়। সে ধড়মড় করে উঠে বসে। গঙ্গানারায়ণ নিয়ম করেছে যে রাত্রির আহার সে নিজের শয়নকক্ষেই সেরে নেবে। রাত্রে সে ভাত বা আমিষ কিছুই খায় না। চিড়ে, মুড়ি, ফল, দুধ দিয়ে হালকা ভোজন সেরে নেয়। হিমালয়ে ক্রোড়ের কিছুদিন অবস্থান করার পর আমিষ আহারে তার রুচি চলে গেছে। নেহাত কেউ পেড়াপেড়ি করলেই সে দু এক টুকরো মাছ বা মাংস মুখে তোলে। যেমন কুর্তা পাতলুন সে পরতেই চায় না। গঙ্গানারায়ণকে দেখে কুসুম কুমারী বই মুড়ে রেখে উঠে আসে। দাসীদের ডাকে না, সে নিজেই গঙ্গানারায়ণের খাবার পরিবেশন করে। মেঝেতে গালিচার আসন পেতে সামনে একটু জল ছিটিয়ে দিয়ে সেখানে রূপোর থালাটি রাখে। জল ভরে আনে রূপোর গেলাসে। থালায় সাজানো বিশেষ কোনো প্রকার সন্দেশের দিকে অঙ্গুলি নির্দেশ করে কুসুম কুমারী জিজ্ঞেস করে, এগুলো মা নিজে তৈরি করে পাঠিয়েছেন, আপনাকে আর দুটো দিই? গঙ্গানারায়ণ হাসে। কুসুম কুমারীর মা প্রত্যেক দিন কিছু না কিছু খাদ্যব্যঞ্জন হাতে তৈরি করে এখানে পাঠান। গঙ্গানারায়ণ ভাবে, দেখা যাক এরকম কতদিন চলে।
গঙ্গানারায়ণের আহার শেষ হলে তারপর কুসুম কুমারী খেতে যাবে। প্রথম প্রথম গঙ্গানারায়ণ ওকে বোঝাবার চেষ্টা করেছে তার ফিরতে দেরি হলে আগে খেয়ে নিতে, কিন্তু কোনো লাভ হয়নি। কোনো এ স্ত্রীকেই নাকি স্বামীর আগে অন্নগ্রহণ করতে নেই। গঙ্গানারায়ণ বলেছিল, হালফিল তো অনেক নিয়ম পাল্টাচ্ছে, এটা পাল্টাতে পারে না? কুসুম কুমারী তার উত্তর দিয়েছিল, যেসব নিয়ম ভালো সেগুলো তো পাল্টাবার দরকার নেই। কুসুম কুমারীর এই ধরনের কথা শুনেই গঙ্গানারায়ণ বেশি মুগ্ধ হয়। যে কোনো বিষয়েই কুসুম কুমারীর পরিষ্কার স্পষ্ট মতামত আছে, সে মনের কথা মুখের ভাষায় প্রকাশ করতে জানে। গঙ্গানারায়ণের মনে পড়ে লীলাবতীর কথা। শুধু লীলাবতী কেন, অধিকাংশ রমণীই তো নিছক ঘরোয়া কথা ছাড়া আর কোনো বিষয়ে কিছু বলতেই জানে না। প্রথাবিরুদ্ধ কোনো প্রসঙ্গ উঠলেই ও মা সে কি দিয়ে কাজ সারে। খাওয়া শেষ করে হাত মুখ প্রক্ষালন করে এসে না গঙ্গানারায়ণ কুসুম কুমারীর বইটি খুলে বসল। কুসুম কুমারী আহার সেরে ফিরে এলে সে বলল, তুমি তো অনেকখানি পড়ে ফেলেছ, কেমন লাগছে? কুসুম কুমারী উৎফুল্ল মুখে বলল, ভারী ভালো, একবার ধরলে আর ছাড়তে ইচ্ছে করে না। তুমি সব বুঝতে পারো? তোমার কোনোখানে খটোমটো লাগে না? একটুও না? মাঝে মধ্যে একটা দুটো কথার মানে জানি না বটে, তবু সব বুঝতে পারি। আমি আগে কাশীদাসী পড়েছিলুম, কিন্তু তার সঙ্গে কত তফাত। সত্যি আমাদের ছোটকু এই একটা মস্ত বড় কাজ করছে। কতই বা বয়স ওর, আমার চেয়ে অন্তত তেরো চোদ্দ বছরের ছোট। এই বয়সে গোটা মহাভারত অনুবাদের কাজ হাতে নেওয়া, কেমন সুন্দর ভাষা। আমাদের এই বংশে ছোটকু একটা প্রতিভা। ওর সঙ্গে তোমার ভালো করে আলাপ পরিচয় হয়েছে? নীল চক্ষু দুটি স্থিরভাবে মেলে ওষ্ঠাধরে সামান্য হাসি মেখে আস্তে আস্তে মাথা দুলিয়ে কুসুম কুমারী বলে, না, তবে আগে দেখেছি আমার মিতেনির বর হিসেবে। গঙ্গানারায়ণ বলল, ও খুব ব্যস্ত, তবে আলাপ পরিচয় তো হবেই। তখন দেখো ও কেমন পাগল, সব সময় বড় কোনো কাজের চিন্তা মাথার মধ্যে টকবক করে ফোটে। মহাভারতের মোট তিনটি খণ্ড প্রকাশিত হয়েছে এ পর্যন্ত। তা কয়েকদিনের মধ্যেই কুসুম কুমারীর পড়া হয়ে যায়। আরও পড়বার জন্য সে ছটফট করে। এই বাড়িতে এসে অফুরন্ত অবসরের মধ্যে তার বই পড়ার নেশা অনেক বেড়ে গেছে, কিন্তু অত বাংলা বই সে পাবেই বা কোথায়? এক রাতে গঙ্গানারায়ণ ফিরলে কুসুম কুমারী জিজ্ঞেস করে, আপনাকে একটা কথা বলবো, আপনি রাগ করবেন না? গঙ্গানারায়ণ অবাক হয়ে গেল, কি কথা? তোমার উপর রাগ করব কেন কুসুম? তোমার উপর রাগ করতে পারে এমন পাষণ্ড কেউ আছে?
আপনি সারাদিন খেটে খুটে আসেন, তাই বলতে সাহস পাই না। এক একদিন একটু তাড়াতাড়ি এসে আমায় একটু পড়াবেন? আমি তো সংস্কৃত পড়তে পারি না, যদি আমায় পড়ে পড়ে বুঝিয়ে দেন। গঙ্গানারায়ণের শরীরে অকস্মাৎ রোমাঞ্চ হয়। স্বপ্নে দেখা বিন্দুবাসিনীর কথা মনে পড়ে। বিন্দুবাসিনী অভিমান করে বলেছিল, তুই আমায় মেঘদূত পড়াবি বলেছিলি, পড়ালি না তো গঙ্গা। এ যেন অবিকল সেই কণ্ঠস্বর। গঙ্গানারায়ণ একটুক্ষণ থেমে থেকে তারপর আপন মনে বলতে শুরু করে, কশ্চিৎ কান্তা বিরহ গুরুনা সাধিকার প্রমত্তঃ সাপেন তমগমিত মহিমা বর্ষভোগ্যেন ভর্তুম। তারপর ষষ্ঠ শ্লোকের শেষে যাচনা মোঘা বরমধি গুণে নাধমে লব্ধ কামা, এ পর্যন্ত বলে সে থামে। শ্লোক বলতে বলতে গঙ্গানারায়ণ যেন অন্য কোথাও চলে গিয়েছিল, সেখান থেকেই আবার ফিরে আসে। তারপর বলল, আমার অনেক কাল থেকে ইচ্ছে কারুকে মেঘদূত পড়ে শোনায়, তুমি আজ বললে, এসো কুসুম, আমার পাশে এসে বসো, তোমায় আমি মেঘদূত পড়াবো। কুসুম কুমারী বলল, মেঘদূত? মেঘদূত কি? এ বইয়ের নাম তো শুনিনি কখনো। আমার খুব ইচ্ছা করে শকুন্তলা বইটা পড়বার। গঙ্গানারায়ণ একটু বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, শকুন্তলা? হঠাৎ শকুন্তলা পড়বার জন্য ইচ্ছা হলো কেন? মেঘদূত পছন্দ নয়? কুসুম কুমারী হেসে বলল, আমি কি ছাই কোনোটাই জানি? ছেলেবেলায় আমার দাদাদের পনমশাইয়ের মুখে শকুন্তলার গল্পটা শুনেছিলুম, তাও পুরোটা নয়, সেই গল্পটা জানতে ইচ্ছে করে। মেঘদূতের তো আমি নামই জানি না। একটু থেমে থেকে গঙ্গানারায়ণ বলল, তবু প্রথমে মেঘদূতটাই শোনো, শকুন্তলার কথা পরে একদিন বলা যাবে। মেঘদূত গঙ্গানারায়ণের আগাগোড়া কণ্ঠস্থ, তার বই লাগে না। ফুঁ দিয়ে সে সেজবাতিটা নিভিয়ে দিলে তৎক্ষণাৎ এক ঝলক জ্যোৎস্না এসে পড়ে ঘরের মধ্যে। কুসুম কুমারীর হাত ধরে সে নিয়ে আসে গবাক্ষের ধারে। শরৎকাল, এ সময় আকাশে কাশফুল বর্ণের লঘু মেঘ ভেসে বেড়ায়। সেই রকম একখণ্ড মেঘ দেখিয়ে গঙ্গানারায়ণ বলল, ওই দেখো মেঘদূত যাচ্ছে। তুমি মহাভারতের নল দময়ন্তীর গল্প পড়েছ? একটি হংস হয়েছিল ওদের দূত। তেমনি রামগিরি পাহাড়ে এক নির্বাসিত যক্ষ সুদূর অলকায় তার প্রিয়াকে একটি বার্তা পাঠাবার জন্য একখণ্ড মেঘকে দূত হিসেবে নিয়োগ করেছিল। কুসুম কুমারী জিজ্ঞেস করল, রামগিরি কোথায়?
গঙ্গানারায়ণ বলল, তোমার মতন সকলেরই এ প্রশ্ন মনে আসবে বলে কবি কালিদাস প্রথম শ্লোকেই সে কথা জানিয়ে দিয়েছেন। জনকতনয়া স্নান পুণ্য উদকেষু স্নিগ্ধ ছায়া তরুষু বসতিম। জনকতনয়া মানে সীতা। বনবাসের সময় রাম আর সীতা এই রামগিরিতে ছিলেন কিছুদিন। এখানকার জলে সীতা স্নান করেছিলেন বলে তার অঙ্গস্পর্শে জল পবিত্র। এইখানে সেই যক্ষ, ওই যক্ষের নাম কি? এটাই আর একটা মজা। কালিদাস তাঁর এই কাব্যের নায়কের কোনো নাম দেননি, অর্থাৎ এ যেন জগতের সমস্ত বিরহী মানুষেরই মনের কথা। ধরো আমি যদি কোনোদিন খুব দূরে চলে যাই, আমায় যদি কেউ নির্বাসন দেয়, তখন আমিও তোমার কথা ভেবে এ এমনভাবেই বিলাপ করব। তারপর বলুন, আষাঢ়স্য প্রথম দিবসে মেঘম আশ্লিষ্ট সানুম। সেই অভিশপ্ত যক্ষ আট মাস নির্বাসনে কাটিয়েছে। দুঃখে বিরহে রোগা হয়ে গেছে সে। হাত থেকে বলয় খসে পড়ে যায়। এরই মধ্যে এলো আষাঢ় মাসের প্রথম দিন। যক্ষ দেখলে পর্বতের সানুদেশ আলিঙ্গন করে আছে একখণ্ড মেঘ। তার যেন মনে হলো এক পরিণত গজ বপ্র ক্রীড়া করছে, অর্থাৎ এক খ্যাপা হাতি মেতে উঠেছে ভূমি খননের খেলায়। কি অপূর্ব সেই দৃশ্য! তখন সে মেঘকে ডেকে বলল, মেঘ কি মানুষের কথা শুনতে পায়? ঠিক মতো আকুতি দিয়ে ডাকলে নিশ্চয়ই শুনতে পাবে, যেমন এই যক্ষের ডাক শুনেছিল। তাছাড়া কবিও বলে দিয়েছেন, যারা কামার্ত, চেতন অচেতনের প্রভেদ বোঝা তাদের কাছে আশা করা যায় না। বেশ কয়েকটি শ্লোক শোনবার পর কুসুম কুমারী বলল, ছাতে যাবেন? গঙ্গানারায়ণ আবিষ্ট হয়ে পড়েছিল। থেমে গিয়ে জিজ্ঞেস করল, ছাতে কেন? তোমার ভালো লাগছে না? কুসুম কুমারী গঙ্গানারায়ণের বাহুতে গণ্ড ছুঁয়ে বলল, ভীষণ ভালো লাগছে, এমন আমি কখনো শুনিনি। আপনি যদি এখন থেমে যান আমি মরে যাব। চলুন ছাতে যাই, সেখানে খোলা আকাশ, মাথার উপর দিয়ে মেঘ উড়ে যাবে, সেখানে বসে শুনতে আরও বেশি ভালো লাগবে। রাত্রে নিশুতি, সারা বাড়ি নিস্তব্ধ, সকলেই ঘুমন্ত। খুব সন্তর্পণে শয়নকক্ষ থেকে বেরিয়ে এলো কুসুম কুমারী আর গঙ্গানারায়ণ। পা টিপে টিপে উঠে এলো ওপরের সিঁড়ি দিয়ে, যাতে কোনো শব্দ না হয় এমন সাবধানে খুলল দরজা।
শরৎকালীন আকাশ থেকে অল্প অল্প শিশিরপাত হচ্ছে, ছাদ ঈষৎ ভিজে ভিজে, কিন্তু তা ওরা গ্রাহ্য করল না। ছাদে কতগুলি বৃহৎ মাটির জ্বালায় জল ভরা থাকে, সেরকম একটা জ্বালায় পিঠের ভর দিয়ে পাশাপাশি বসলো ওরা দুজনে। আজকের রাত্রিটিও বড় উপযুক্ত, কোমল মিহিন সুপবন বইছে। চোখ আকাশের দিকে তুলে তদ্গতভাবে গঙ্গানারায়ণ বলল, কোথাও নদীর তীরে তীরে চাপা ফুল ফুটে উঠছে, কোথাও দাবাগ্নিতে বন পুড়ে গিয়েছিল। হে মেঘ, তোমার বর্ষণে সেখানকার মাটি থেকে মধুর গন্ধ উঠছে, আর সেই গন্ধ শুঁকতে শুঁকতে ছুটে যাবে চিত্রল হরিণ। সম্পূর্ণ পূর্ব মেঘ সমাপ্ত করে গঙ্গানারায়ণ চুপ করল। কুসুম কুমারী বলল, থামলেন কেন? গঙ্গানারায়ণ বলল, আজ এই পর্যন্ত থাক, উত্তর মেঘ তোমায় কাল শোনাবো। খুব ভালো জিনিস, একদিনে বেশি গ্রহণ করতে নেই। যেমন ধরো মধু, একসঙ্গে যদি বেশি পান করো কষ্ট হবে। আমার কিন্তু এখন ছাদ থেকে যেতে ইচ্ছে করছে না, এসো এখানেই বসে থাকি। যদি সারা রাত থাকতে চাই থাকবেন। পাগল মেয়ে, তুমি যদি থাকতে পারো আমি পারবো না? আমার ভীষণ ভালো লাগছে, এত ভালো যেন কষ্ট হচ্ছে বুকের মধ্যে। এমন সুন্দর দিন আমার জীবনে কখনো আসেনি। দেখুন আকাশের দিকে, মনে হচ্ছে না চাঁদ যেন ঠিক আমাদের দুজনকেই দেখছে। আমাদের দুজনকে নয়, শুধু তোমাকে। চাঁদ তোমায় হিংসে করছে। তা তো হিংসে হতেই পারে, চাঁদ বড় একা। বেশ কিছুক্ষণ ওরা চুপ করে বসে রইল। এরপর জাগ্রত মানুষের মন কখনো থেমে থাকে না। ওদের চিন্তার স্রোত প্রবাহিত হতে লাগলো দুদিকে। একসময় গঙ্গানারায়ণ পাশ ফিরে জিজ্ঞেস করল, কুসুম, তুমি একটা প্রশ্নের জবাব দিতে পারো? এই যে মানুষের জীবন, এর উদ্দেশ্য কি? কুসুম কুমারী বলল, জানি না তো, কখনো ভাবিও নি। গঙ্গানারায়ণ বলল, এই কথাটা আমার এখন প্রায়ই মনে হয়। এই জগৎ সংসারের একজন পরম পিতা আছেন। একদিন তার পায়ের কাছে যখন যাব তিনি শুধোবেন, মানুষের জীবন পেয়েছিলে, সে জীবন চরিতার্থ করে এসেছ তো? তখন কি উত্তর দেব? আমি সামান্য মেয়ে, আপনি আমাকে এ কথা জিজ্ঞেস করছেন? তুমি সামান্য হবে কেন কুসুম, তোমারও মন আছে। জীবনের উদ্দেশ্য কি তা আমি জানি না। আসুন আজ থেকে আমরা দুজনে মিলে খুঁজি।
এর উত্তর খোঁজবার জন্য আপনি একলা একলা আমায় ছেড়ে কোথাও চলে যাবেন না, কথা দিন। প্রশ্নটা শুনে প্রথমটায় যেন ভয় করে উঠল, কিন্তু আর ভয় পাব না, আমিও খুঁজব। আমায় সাহায্য করবেন বলুন? কথা দিলুম কুসুম। কুসুম কুমারী গঙ্গানারায়ণের পায়ে হাত রাখল। সেই মৃদু জ্যোৎস্নালোকে গঙ্গানারায়ণ দেখল এই নীল নয়না, স্নিগ্ধ কোমল কুমুদিনীর মতন মুখের মেয়েটি বিন্দুবাসিনী নয়, এ অন্য নারী, এ নিজস্ব চরিত্র প্রভায় আর অন্য কারুর কথা মনে পড়ায় না। গঙ্গানারায়ণ উঠে দাঁড়াতেই কুসুম কুমারী বলল, আপনি চলে যাচ্ছেন? এই যে বললেন। গঙ্গানারায়ণ দুহাত বাড়িয়ে বললে, এসো। কুসুম কুমারীও উঠে দাঁড়ালো এবং গঙ্গানারায়ণের আহ্বানে বক্ষলগ্না হল। গঙ্গানারায়ণ তাকে পাঁজা কোলা করে তুলে সিঁড়ির দিকে এগোতে এগোতে বলল, জীবনের উদ্দেশ্য যাই হোক, মানুষের একাকিত্ব বড় সাংঘাতিক। আমি অনেক দিন বড় একা ছিলুম গো কুসুম, এখন থেকে তুমি আমার সেই শূন্যতা সম্পূর্ণ ভরিয়ে দাও।